Hello and welcome, Mala daily লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তো আজ হলো জন্মাষ্টমীর দিন আর আমার ছেলের আজকেই বার্থডে। ঠিক আজ থেকে 8 বছর আগে এই জন্মাষ্টমীর দিনেই ও জন্মগ্রহণ করেছিল, কিন্তু তারপর থেকে এতগুলো বছর সেই জন্মাষ্টমীর দিনেও জন্মগ্রহণটা মানে জন্মদিনটা আর আসেনি। এবছর লাকিলি চলে এসছে, তো এবছর সেইভাবেই পালন করা হবে। আর এই যে দেখছো এটা হচ্ছে আমার ভাইয়ের হবু স্ত্রী। তো রাখি পূর্ণিমার দিনকে ও যেহেতু আসতে পারেনি, তাই সেই রাখিগুলো রিজার্ভ ছিল, আজ দুই ননদের হাতে সেটাই পরাচ্ছে। এখন আমাকে পরাচ্ছে, তারপরে বুনুকে পরাবে। আর মিষ্টি মিষ্টি ভাইয়ের বউ, অনেকটাই ছোট। আর এই যে আমাদের সাথে যে এই যে সম্পর্কটা, আমি চাই সারা জীবন যেন আমাদের সাথে এরকমভাবেই থাকে, কারণ ও আমাদের থেকে, ও আমাদের আদরের জিনিস, আর সারা জীবন ওকে আদর দিয়েই রাখতে চাই। কোনো রকম ঝামেলা গণ্ডগোল যেন আমাদের মধ্যে কোনো দিনও না আসে, এটাই প্রে করছি। আর ওকে আশীর্বাদও করেছি আমি, কারণ আমার থেকে অনেকটাই ছোট। দেখলে তো ধপর ধপ করে পায়ের পরে পড়ে গেল। তো যাই হোক, এটা মানে ডিউ ছিল, ডিউটা কমপ্লিট হলো। আর এরপরে এই সিনটা আমি আগে দিয়ে দিলাম, এরপরে জন্মদিনের টোটাল সিন
না, ও এটা দিয়েছে বলে ওকে এটাই দেবো এরকম কোনো কথা নেই।
দেখাই। আর এই যে আমাকে দেখছো, আমি রান্না করছি, বোনকে বললাম বোন একটু ভিডিওটা করে দে, না হলে তো আমি আমার বন্ধুদের কিচ্ছু দেখাতে পারবো না। তো এতদিন ভিডিও ঠিকমতো দিতে পারিনি, এখন থেকে ঠিকমতো দেবো। এরপরে তো আমার ভাইয়ের বিয়ে আসছে, তখন তো নানা রকম মজাদার ভিডিও পাবে। তো এই দেখো কি ভালোই গরম ছিল গো, বৃষ্টি করছে একবার, বৃষ্টি হচ্ছে একবার, মেঘ করছে, তাই ঘরে এসি চালিয়ে এই যে এই দুটোকে এখানে ঘরে শুইয়ে রেখেছি। এখন ছিল এই টাইমটা হচ্ছে দুপুরবেলা ঠিক 3টে 3:30, এর বেশি হবে না। আর আমি রান্না করছিলাম, বোনকে বললাম তুই আমার ভিডিওটা একটুখানি ক্লিপ তুলে দে, বন্ধুদের সাথে জাস্ট একটু শেয়ার করব। তা রান্নাবান্না আমি নিজে হাতে করেছিলাম, বেশি লোক তো বলিনি, তো ওই অল্প কয়েকজন। তা সেলিব্রেশন না করলে হয়, তবে কিন্তু কম লোক হলো বিশাল মজা হয়েছে। আর দেখো এইটা হচ্ছে আমাদের বাড়ির আশেপাশের দৃশ্য, দেখো দেখে মন ভরে যাবে তুমি, এত সুন্দর ছাদের থেকে দাঁড়ালে উল্টো দিকের দৃশ্যটা এতটাই সুন্দর না, মানে যে আসবে সে ছাদে দাঁড়িয়ে একবার সে বলতে বাধ্য নাইস ভিউ। তা বোনকে বললাম আমার বন্ধুদেরও একটু দেখা ঘুরিয়ে ঘুরিয়ে, তা ও আবার গেছে এখানে। আর আমাদের বেল গাছটা দেখো, ছাদের থেকে দাঁড়িয়েই তুমি বেলপাতা তুলতে পারবে, বেল গাছে বেলগুলো হাতের কাছে, আর তার পাশে একটা নিম গাছ আছে, আর তার পাশে দৃশ্য হচ্ছে এটা। তো আমি রান্নাটা চটপট করে আবার রেডি হতে যাব। তো তারপরে আবার আমার ছেলে মেয়েকে আমার ভাইয়ের বউ এসে রেডি করবে, মানে ছেলে মেয়ে বলতে আমার ছেলের বোনের মেয়েকে রেডি করার পরে মা ওদের ভোজন করাবে। মানে জন্মাষ্টমীর যে পুজোটা আমার মা ঠাকুরমশাই দিয়ে করাবে না, জাস্ট ওদের সামনে, যেহেতু আমার ছেলের জন্মদিন তাই ওদেরকে একটু পুজো করবে, তারপরে হবে জন্মদিনের সেলিব্রেশন। আর মেনুতে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসের এটা করেছি, এখনও ভাত করা হয়নি, তো ভাজা টাজা করে রেখেছিলাম, ঘি ভেজে রেখেছিলাম হালকা করে, তো ফ্রাইড রাইস করেছিলাম।
চিকেন কষা করেছিলাম, আর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, এই। আর কেক আমার ছেলের জন্য দুটো এনেছি, কারণ তোমরা জানো গত বছর এই জন্মদিনের দিনেই আমার ছেলে হসপিটালাইজ ছিল। তোমরা সবাই জানো, যারা ইউটিউবে আমার সঙ্গে তখন পরিচয় ছিল সবাই জানো। তো গত বছর ওর কেক টেক কাটানো হয়নি, তাই গত বছরের কেক আর এবছরের কেক একসাথে এনেছি। আর মাংসটা আমি রান্না করেছিলাম, বড় বড় পিস করে করেছিলাম, সেটাই আমার বোন আবার ভালো করে রিজার্ভ করে দেখালো। তো চলো দেখতে থাকো।
এই দেখো মাংস রান্না শেষ করতে পারিনি, এই দেখো, এই দেখো, এই দেখো, আমারও ছেলে নেই, ছেলের বাবার সাথে কেক আনতে গেছে, ততক্ষণে মাংস হয়ে গেছে, এখন খালি ফ্রাইড রাইসটা বাকি। তো মাংসটা টেস্ট করতে গেছি, প্রথমে 2 পিস নিলাম, ভালো লাগলো, আবার 3 পিস তুলে নিয়ে এসেছি। এখন এই চলতে থাকবে। আর একটুখানি বাদে আমার ছেলে আসবে, তারপর জন্মাষ্টমীর একটা পুজো আছে, তোমাদের সব দেখাবো, দেখতে থাকো।
তো এই যে মা সব জন্মাষ্টমীর পুজো রেডি করে নিয়েছে, জানো বালগোপালের কী কী খেতে দিতে হয়, মা জানে ভালো। আমি তো আমার ঘরে তো গোপাল নেই, আমি জানি না। আমার ঘরে জ্যান্ত গোপাল রয়েছে, আর সেই জ্যান্ত গোপালকে একটুখানি বাদেই মা ভোজন করাবে, তোমরা সবাই দেখতেই পাবে। আর মনসার একটা মালা আনা হয়নি, তাই মাকে বলছিলাম যে আজকের দিনে একটা মালা আনা উচিত ছিল, তো মা বলছে মাথার থেকে বেরিয়ে গেছে। তো যাই হোক, এখানে আমার বান্ধবী মানে আমার ছেলের মাস্টার মশাই, মানে দিদিমণি সরি, তো যাই হোক আমার বান্ধবী ছোটোবেলার সেই মানে একসাথে ভাত খাওয়া শেখার থেকে মনে হয় ওর সাথে আমি আছি এখনও পর্যন্ত, সেরকমভাবেই বন্ধুত্ব অটুট। ওরও দুটো ছেলে মেয়ে হয়ে গেছে আর আমারও ছেলে, কিন্তু কিচ্ছুই বদলায়নি, সব একই রকমই আছে। তো চলো দেখতে থাকো। আর এই যে ওর বাবা কেক নিয়ে এসছে, দুটো কেকই, একটা হচ্ছে এটা কি বলে পান্ডা টাইপের ডিজাইন, মানে মিকি মাউস I think, আর একটা হচ্ছে গাড়ি কেক। পান্ডা টাইপের কেকটা হচ্ছে চকলেট, ডার্ক চকলেটের কেক ছিল, আর গাড়ির যে কেকটা ছিল ওটা ছিল বাটার স্কচের। তো দুটো কেকই খুব সুন্দর টেস্টিও ছিল। এটা আমার হাজব্যান্ড ওর অফিসের এক কলিগ তার কাছে অর্ডার দিয়েছিল, তো সে বানিয়ে দিয়েছিল। কষ্ট করেছে, সে কলকাতা থেকে নিয়ে আসতে হয়েছে। আর আমার ছেলে দেখো কী করবে বুঝে পাচ্ছে না। ওদের ওখান একটুখানি দুটো একটা ফটো তুলবো বলে দাঁড়া করিয়েছি, তো কে কার কথা শোনে, একটাকে ঠিক করালে আর একটা দৌড় দিচ্ছিলো, পাশেরটাকে যদি ঠিক করায় তার পাশেরটা দৌড় দিচ্ছিলো, এই চলছিল। আর তার মাঝখানে আমার বোন উৎপাত, একবার এদিক যাচ্ছিলো একবার ওদিক যাচ্ছিলো, তার মাঝখানে আমার বরের উৎপাত, সব এই হ্যান্ডেল ধরে টানছে, ও হ্যান্ডেল ধরে টানছে, মানে ঠিকমতো কোনো কিছু করতেই দিচ্ছিল না। কতটা যে মানে কষ্ট একটা ব্লগ করা, সেটা একমাত্র যে করে সে জানে। তবে এরপরে যে ক্লিপগুলো ওগুলো আমি করিনি।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Flying, get on board. We're smiling on top of the world. Dangerous times, don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling.
ও তোর জন্য ওয়েট করে আছে। জল ছিল না, কারো জল খাওয়া দাওয়া।
ও একটু ছোট হওয়ার ইচ্ছা। এই বুঝু মুখ সরা।
কি জ্বালাবো? হ্যাঁ দে দে,
ওটা ওইভাবে জ্বালালে হবে না, ভালো করে জ্বালাতে হবে।
নে তুই জ্বালা, দে তুই জ্বালা।
এটা জ্বালানোর বেশিক্ষণের মধ্যে কিন্তু রাখা যাবে না। হ্যাঁ,
সরিয়ে দে, হ্যাঁ সরিয়ে সরিয়ে।
ওই জগটা সরান তোমার, জগটা নিচে নামান।
বাবা তোরা তিনজনের আর একটা ইসেতে চাকুতে তিনজনই হাত দেবা, ঠিক আছে? দুজনের হাতের পরে
এই হাতের শরীরটাকে সরাবো সামনে থেকে।
এটা ও আমার বলছে তোমরা কি অসভ্য লোক। আমি বলছি এইটা কাউকে হাতির শরীরের সামনে।
तमन्ना बन गए हो, इबादत बन गए हो। सांसों की हमारी तुम जरूरत बन गए हो। तमन्ना बन गए हो, इबादत बन।
गए हो। सांसों की हमारी तुम जरूरत बन गए हो। क्या पता है तुम्हें, क्या पता है तुम्हें, क्या पता है तुम्हें, क्या पता है तुम्हें। रिश्ता नया पहनाया है हम सफर, तूने मुझे अपनाया है हम सफर। कोई और जुनून मेरे दिल में नहीं, हर पल में है तू, किस पल में नहीं। धड़कनों की हलचलों की तुम शरारत बन गए हो। सांसों की हमारी तुम जरूरत बन गए हो। क्या पता है तुम्हें, क्या पता है तुम्हें, क्या पता है तुम्हें, क्या पता है तुम्हें।
তো তোমরা ব্লগটা দেখলা, কেমন লাগছে তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। জানি না কেন কমেন্ট বক্স মাঝে মাঝে অফ হয়ে যায়, আমি কিন্তু অফ রাখি না, নিজের থেকে অফ হয়ে যায়। তো বারবার চেষ্টা করি অন করার, আবার অফ হয়ে যায়। তো ভাবি অফ যখন রয়েছে তো থাকুক, কিন্তু চেষ্টা করবো এবার খোলার। তোমরা বলবে কেমন লাগলো। আর অবশ্যই আমার ছেলের মুখের এই হাসি দেখে যে আমার কি শান্তি, আমি যখন এডিট করছি তখন যখন দেখছি আমার ছেলে যে কী আনন্দ পাচ্ছিল, এটা একটা মার কাছে এর থেকে বেশি উপহার আর কিছু হতে পারে না যে আমার সন্তান এইটুকুতেই এতটা খুশি হয়েছে। আর হ্যাঁ, এইটুকু খুশি করার জন্য একা আমি যে করেছি তা নয়, এর মধ্যে আমার ভাই, ভাইয়ের বউ, আমার বোন, আমার বান্ধবী সবাই সামিল রয়েছে, আমার মা বাবাও।